টানা কয়েকদিনের রক্তক্ষয়ী সংঘাত, হামলা আর পাল্টা হামলায় বিপর্যস্ত মধ্যপ্রাচ্য। ইরান ও ইসরায়েলের মধ্যকার উত্তেজনা এখন আর কেবল সংঘাত নয়, এটি একটি ভয়াবহ যুদ্ধের দ্বারপ্রান্তে এসে দাঁড়িয়েছে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি যুদ্ধের ঘোষণা দিয়ে বলেছেন, মর্যাদাবান হায়দারের নামে যুদ্ধ শুরু হলো। এই কথাগুলো পৃথিবীকে কাঁপিয়ে দিয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কড়া বার্তার পর খামেনির এই ঘোষণা পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। ইসরায়েল যে দেশটি তার জন্মের পর থেকে অসংখ্য যুদ্ধের মুখোমুখি হয়েছে, সম্ভবত এমন ভয়ানক প্রতিরোধের মুখে আর কখনো পড়েনি। বিশ্লেষকরা বলছেন, ইরান এমন এক শক্তি যার কাছে হার মানা প্রায় অসম্ভব। কি এমন শক্তি আছে ইরানের যা তাদেরকে এতটা অপ্রতিরোধ্য করে তুলেছে? Trendz Now আজকের এই প্রতিবেদনে আমরা চিহ্নিত করেছি সাতটি মূল কারণ যা ইরানকে যুদ্ধক্ষেত্রে এক অদম্য শক্তিতে পরিণত করেছে। তিন মহাদেশের সংযোগস্থলে ভূকৌশলগত শ্রেষ্ঠত্ব। ইরানের অবস্থান তিন মহাদেশ ইউরোপ, এশিয়া এবং আফ্রিকার সংযোগস্থলে। উত্তরে কাস্পিয়ান সাগর, দক্ষিণে পারস্য উপসাগর এবং ওমান উপসাগর। এই তিনটি গুরুত্বপূর্ণ জলসীমা ইরানকে এক অনন্য ভূকৌশলগত শক্তি প্রদান করে। গত পাঁচশো বছর ধরে ইরান একই সীমান্ত নিয়ে টিকে আছে, যা বিশ্বের সবচেয়ে প্রাচীন রাষ্ট্রগুলোর মধ্যে এটিকে অন্যতম করে তুলেছে। অতীতে অসংখ্য পরাশক্তি ইরানকে দখল করতে চেয়েছে, কিন্তু ব্যর্থ হয়েছে সবাই। এই ভৌগোলিক অবস্থান ইরানকে একটি অপ্রতিরোধ্য দুর্গে পরিণত করেছে। বিশ্বের রক্তনালী হরমুজ প্রণালী। ইরানের দক্ষিণ সীমান্ত অবস্থিত হরমুজ প্রণালী বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ জলপথ। মাত্র তেত্রিশ কিলোমিটার চওড়াই প্রণালী দিয়ে বিশ্বের প্রায় বিশ শতাংশ তেল পরিবহন হয়। বিশ্লেষকরা এটিকে পৃথিবীর রক্তনালী বলে অভিহিত করেন। এই জলপথের আশেপাশে সবটি দ্বীপ ইরানের নিয়ন্ত্রণে, যা তাদেরকে অতুলনীয় ভূরাজনৈতিক শক্তি দেয়। ইরান ইতোমধ্যে এই প্রণালী বন্ধ করে দেওয়ার হুমকি দিয়েছে, যা পশ্চিমা বিশ্বকে আতঙ্কিত করে তুলেছে। এই একটি পদক্ষেপই বিশ্ব অর্থনীতিকে স্তব্ধ করে দিতে পারে, তেলের দাম আকাশচুম্বী করে তুলতে পারে এবং শত্রুপক্ষের অর্থনীতিকে ধ্বংসের মুখে ঠেলে দিতে পারে। প্রকৃতির প্রতিরক্ষা। ইরানের ভূপ্রকৃতি তাদের একটি প্রাকৃতিক দুর্গের মতো রক্ষা করে। পশ্চিম ও দক্ষিণ সীমান্তে জাগ্রোস পর্বতমালা, যা এতটাই দুর্গম যে শত্রুপক্ষের পক্ষে এই পথে হামলা করা অসম্ভব। উত্তরে আলবোর্জ পর্বতমালা শুধু প্রতিরক্ষাই নয়, ইউরেনিয়াম, সোনা, রূপা এবং দস্তার মতো মূল্যবান খনিজ সম্পদের ভাণ্ডার। এমনকি যদি কোনো শত্রু এই পাহাড় অতিক্রম করতেও সক্ষম হয়, তবে তাদের মুখোমুখি হতে হবে লুত মরুভূমির, যা পৃথিবীর সবচেয়ে উত্তপ্ত ও ভয়ানক মরুভূমিগুলোর একটি। এই প্রাকৃতিক বাধাগুলো ইরানকে একটি অজেয় দুর্গে পরিণত করেছে। আধুনিক যুদ্ধের তুরুপের তাস, ক্ষেপণাস্ত্র ও ড্রোন। ইরানে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের ভাণ্ডার বিশ্বের মধ্যে সবচেয়ে শক্তিশালী। এই ক্ষেপণাস্ত্রগুলোর রেঞ্জ দু হাজার কিলোমিটার, যা দিয়ে ইসরায়েল তো বটেই, এমনকি ইউরোপের কিছু অংশ লক্ষ্যবস্তু করা সম্ভব। যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ডের মতে মধ্যপ্রাচ্যে ইরানের ক্ষেপণাস্ত্র ভাণ্ডার সবচেয়ে আধুনিক ও বিস্তৃত। এছাড়া ইরানের সাশ্রয়ী কিন্তু অত্যন্ত কার্যকর ড্রোন প্রযুক্তি বিশ্বে সাড়া জাগিয়েছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধে ইরানের ড্রোন ব্যবহার করে অভূতপূর্ব সাফল্য পেয়েছে। এই ক্ষেপণাস্ত্র ড্রোনের সমন্বয় ইরানকে যুদ্ধক্ষেত্রে এক ভয়ানক শক্তিতে পরিণত করেছে। অর্থনৈতিক শক্তির উৎস তেল ও গ্যাসের ভাণ্ডার।
ইরান বিশ্বের তেল ও প্রাকৃতিক গ্যাসের অন্যতম বৃহৎ মজুদের দেশ। এর তেল মজুদ বিশ্বের মোট রিজার্ভের দশ শতাংশ এবং গ্যাস মজুদ পনেরো শতাংশ। এই সম্পদ ইরানকে অর্থনৈতিক ও কৌশলগত শ্রেষ্ঠত্ব দেয়। বিশেষ করে তেল পরিবহনের পথগুলোতে ইরানের নিয়ন্ত্রণ তাদেরকে বিশ্ববাজারে অপ্রতিরোধ্য শক্তি করে তুলেছে। একটি সিদ্ধান্তের মাধ্যমে ইরান বিশ্ব অর্থনীতিকে স্তব্ধ করে দিতে পারে। শক্তিশালী মিত্র রাশিয়া ও চীন। ইরান মার্কিন যুক্তরাষ্ট্রের হুমকি উপেক্ষা করে রাশিয়া ও চীনের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তুলেছে। যুদ্ধ শুরু হওয়ার পর এই দুই পরাশক্তি ইরানের পাশে দাঁড়িয়েছে। রুশ গোয়েন্দা বাহিনী ইরানের পক্ষে তথ্য সরবরাহের আশ্বাস দিয়েছে, যা ইসরায়েল ও পশ্চিমা বিশ্বের জন্য ভয়ের কারণ। এই শক্তিশালী মিত্রদের সমর্থন ইরানকে আরও অপ্রতিরোধ্য করে তুলেছে। প্রক্সি নেটওয়ার্ক। ইরানের সবচেয়ে ভয়ানক অস্ত্র তাদের এক্সিস অফ রেজিস্ট্যান্স নামে পরিচিত প্রক্সি নেটওয়ার্ক। ফিলিস্তিনে হামাস, লেবাননে হিজবুল্লাহ, সিরিয়ায় ফাতেমিয়ুন ব্রিগেড, ইরাকে আল বদর মিলিশিয়া এবং ইয়েমেনে হুতি বিদ্রোহী। এই গোষ্ঠীগুলো ইরানের সমর্থনে পরিচালিত হয়। সরাসরি যুদ্ধে না গিয়েও এই নেটওয়ার্কের মাধ্যমে ইরান ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের উপর প্রচণ্ড চাপ সৃষ্টি করতে সক্ষম। এই ছায়াযুদ্ধের কৌশল ইরানকে একটি অদৃশ্য শক্তিতে পরিণত করেছে। ইরানের এই সাতটি শক্তি তাদেরকে একটি অপ্রতিরোধ্য শক্তিতে পরিণত করেছে। ইসরায়েল ও তার মিত্ররা যতই শক্তিশালী হোক, ইরানের এই অস্ত্রগুলো তাদেরকে যুদ্ধক্ষেত্রে এক অনন্য শ্রেষ্ঠত্ব দিয়েছে। এই সংঘাতের পরিণতি কি হবে তা সময় বলে দেবে। তবে একটি বিষয় নিশ্চিত, ইরান এই যুদ্ধে সহজে হার মানবে না। সম্প্রতি ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির বিষয়ে ইঙ্গিত করে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এক পোস্টে বলেছেন, আমরা জানি তথাকথিত সর্বোচ্চ নেতা কোথায় লুকিয়ে আছেন, তবে এখনই তাকে মারব না। ট্রাম্পের হুমকি সত্ত্বেও ইরানের সর্বোচ্চ নেতা পুনর্ব্যক্ত করেন, ইরান ইসরায়েলের আক্রমণের কঠোর প্রতিশোধ নেবে। আয়াতুল্লাহ আলী খামেনি লিখেছেন, আমাদের সন্ত্রাসী ইহুদিবাদীর শাসন ব্যবস্থার বিরুদ্ধে কঠোর জবাব দিতে হবে। আমরা ইহুদিবাদীদের কোনো দয়া দেখাবো না।